Back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালোই আছি, আমি ভালোই আছি, বাট একটু জাস্ট শরীরটা খারাপ লাগছে আর কিছু নয়, এমনি ভালো আছি আমি। অ্যাকচুয়ালি তোমাদের কাছে আগেই সরি চাইছি, কারণ আমার ব্লগ করা রয়েছে, অনেকগুলি ব্লগ রয়েছে, বাট সেগুলোকে এডিট করা হয়ে ওঠেনি এখনও পর্যন্ত, আমি এডিট করতে পারিনি। বাপরে কি গরম লাগছে। তো এই সবে স্নান করে উঠলাম, তোমার দাদা এসেছিলো কাল রাত্রে, তোমাদের বলেছিলাম শর্টসের মাধ্যমে। তো দাদা এসে চলে গেছে। আর কালকে তোমাদের এটাও বলেছিলাম ফাদার্স ডের জন্য কিছু আনতে, তো কেক আমি পাইনি। তো কেকের বদলে কী হয়েছে, কী খাওয়া দাওয়া হয়েছে রাত্রে, অবশ্যই সেটা ব্লগের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, তোমাদের সাথে সেটা পরে না হয় আমি শেয়ার করে নেবো। আর একটা কথা যেটা বলতে তোমাদেরকে আরও বিশেষ করে আমি আসলাম, আমি এই ভিডিওগুলো এডিট করে করে তোমাদের দিয়ে দেবো। অ্যাকচুয়ালি টাইমের এতটাই অভাব চলছে, মানে কাজের এতটাই প্রেশার রয়েছে, তো লাইভ টাইভে আসা আমার হয়ে উঠছে না। আর মানে সত্যি বলতে কী বলতো, সারাদিনের সময় কাজের সময় পরে আমার পক্ষে সম্ভব হয় না 3-4 বার করে মানে লাইভে আসা বা কিছু আর কি, আমার পক্ষে সেই সময়টা হয়ে ওঠে না সত্যি কথা বলতে। আমি তাই হয়তো 3-4 দিন বাদে বাদেও আমি পারছি না আসতে। আর তাই তোমাদেরকে এখন আর কোনো মিথ্যা আশ্বাসও দেবো না যে ঠিক আছে আমি আসবো। হাতটা ব্যথা করছে কেন আমার, যে না আমি আসবো, তোমরা ওয়েট করো। আমি এখন কিন্তু সেরকম কোনো মিথ্যা আশ্বাসও তোমাদের দিই না। আগে ভাবতাম যে হ্যাঁ টাইম সেট করে হয়তো আসতে পারবো, কিন্তু পরে দেখছি না আমি পারছি না টাইম সেট করে আসার, আসতে পারছি না। তো তাই জন্য এখন তোমাদেরকে আমি বলিও না যে হ্যাঁ আমি আসবো বা কিছু। আরেকটা নিউজ যেটা তোমাদেরকে দেওয়ার আছে, সেটা হচ্ছে এখন অবধি 70% শিওর, 100% শিওর কিন্তু এখনও হয়নি। তাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। এটা ক্যান্সেলও হতে পারে, কিন্তু মানে 70 না 80% শিওর, এখনও 20% শিওর নয়। সেটা হচ্ছে তোমার দাদা এখান থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছে, ওর সম্ভবত বসিরহাটের দিকে ওর ট্রান্সফার হচ্ছে। কারণ তোমরা জানোই ও একটা সেলসের জব করে, সেটা তো তোমরা জানোই পিডিলাইট কোম্পানিতে। তো সেখানে তো ট্রান্সফার হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তোমার দাদা এই জবটা পাওয়ার পর থেকে এই কোম্পানি মানে এইখানেই ও চুঁচুড়াতেই আজ মানে চন্দননগর শেওড়াফুলি এদিকেই ও 8 বছর রয়ে গেছে, ওর কোনো ট্রান্সফার হয়নি। তাই এবার ওকে ট্রান্সফার করছে। তো সেটাই একটা জাস্ট তোমাদেরকে আমি জাস্ট আওয়াজ দিয়ে দিলাম। কালকে সবে কথা হয়েছে, মানে এটা 80% এখন অবধি শিওর হয়ে রয়েছে যে ট্রান্সফার হয়েছে, আর 20% চান্স আছে যে নাও হতে পারে, এদিকেই থাকতে পারে। তো যাই হোক, আগের মতন হয়তো তোমার দাদার সাথে তোমার দাদা যেরকম আসতে যেত বা যে ভিডিও তোমরা হয়তো সেরকমভাবে আর পাবে না, আগের মতন তোমার দাদাকে আমার ক্যামেরাতে সেভাবে দেখতে পাবে না। কারণ যেহেতু ও যদি ট্রান্সফার হয়ে যায়, ওখান থেকে রোজ যাতায়াত করা তো ইম্পসিবল ব্যাপার না, সেটা তো সম্ভব না, ওখানে ওকে থেকে খেয়েই থেকেই কাজ করতে হবে। তো আগের মতন সেই বেরোনোটা হয়তো আর হয়ে উঠবে না। কারণ দেখো এদিকে থাকলে একরকম, কিন্তু বসিরহাট থেকে শ্যামনগর মানে বিশাল বনগাঁ বসিরহাটের দিকেও ট্রান্সফার হবে, তো অনেকটাই ডিস্টেন্স। তো সেখান থেকে তো রোজ আসা বা যাওয়া বা হুট করে এসে পড়লো এরকম কিছু আর সম্ভব নয়, তাই ও ট্রান্সফার হয়ে যাবে। এখনও অবধি যে বললাম 80% কিন্তু শিওর, এখনও 20% ঝুলে আছে, কিন্তু 80% শিওর ওর ট্রান্সফার হয়ে যাচ্ছে। তাই এটাই তোমাদেরকে বলবো, কারণ তোমরা আবার এটা ভেবো না যে দিদি অনেকদিন ধরে দাদার সাথে ভিডিও দেখতে পাচ্ছি না বা অনেকদিন ধরে তোমার সাথে কিছু হয়েছে নাকি, এরকম কিছুই নয়। কারণ ওর যদি ট্রান্সফার হয় তো সেক্ষেত্রে তোমাদের সাথে ওর আমার ভিডিও একসাথে আমি আনবোই বা কী করে। হ্যাঁ, আমি যতটুকু পারি যেটুকু পারি সেটুকু অবশ্যই তোমাদের সামনে আমি নিয়ে আসবো, আমি আসবো। দেখো একেবারে তোমাদের ছেড়ে কিন্তু আমি যাইনি, হ্যাঁ লাইভে আসাটা হয়তো বন্ধ করে দিয়েছি, কিন্তু রিলস কিন্তু আমি কন্টিনিউ তোমাদেরকে দিতে থাকি। আর টুকটাক ভিডিওগুলো আপলোড করতে থাকি। আর তোমরা সেভাবে ভিডিও এখন দেখো না সেভাবে কেউ, তাই জন্য জানো তো ভিডিও করার এনার্জিটাও পুরোপুরি নষ্ট হয়ে গেছে, কারণ তোমরা সেভাবে এখন আর ভিডিও দেখো না। আর রিলসগুলো দেখছো, অনেক ভালোবাসা দিচ্ছ রিলসগুলোতে, তো ওই জন্য যখন দেখা যায় না যে রিলসগুলো তোমরা বেশি দেখছো, তখন ইচ্ছে করে কি চলো রিলসটাই বেশি দিই, যেটা তোমরা ভালোবাসছো। আর কিন্তু ভিডিওটা যেহেতু তোমরা সেভাবে দেখছো না, তাই জন্য ভিডিও দেওয়ার সেই মানে এনার্জি লেভেলটাও একদম নষ্ট হয়ে গেছে। তো তাই জন্য আমার ভিডিও এখন দুদিন তিন দিন বাদে ভিডিও আসে। তো আবার ভিডিও আমার রয়েছে, আমি আবার ওগুলো এডিট করে অবশ্যই তোমাদের দেবো। আমার মাথাটা সকাল থেকে বহুত যন্ত্রণা করছে, আর যার জন্য আমি ভাবলাম কি সকাল থেকে কোনো আপডেটও দিইনি কোনো রকম, না রিলস দিয়েছি না কিছু। ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে একটু একটা ভিডিও আপলোড করি, তাই জন্য এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। কী করবো বলো, মানে আলাদা করে তো কিছু নেই জীবনে, যে আলাদা করে জীবনের কিছু তোমাদেরকে দেখাবো। যেটা আছে যা আছে তোমাদের সামনে এইভাবেই তুলে ধরি। আজ 3টে বছর ধরে এসেছি, 3টে বছর ধরে এই একটা মানুষকে নিয়েই ভালো মন্দ সবটাই তোমাদের সাথে শেয়ার করে এসেছি। আর তাই ভাবলাম যে আজকে যখন এরকম একটা কথা হয়েছে তো সেটা তোমাদেরকে আমার জানানো উচিত, তাই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। পরে যদি তোমার দাদার সাথে ভিডিও সেভাবে দেখতে না পারো, আর এটা কখনো ভেবো না যে দাদার সাথে ভিডিও দেখতে পাচ্ছি না কি তোমাদের কিছু হয়েছে কি না, এরকম কিছুই নয়। বাকি ওপরওয়ালা আছে, সে সবটা সেট করবে, তার হাতে সব কিছু, আমাদের হাতে কিছুই নেই। আমরা চাইলেই আমরা সব কিছু করতে পারি না। আর এখন এই পর পর এত দুর্ঘটনা ঘটছে, তো এত কিছু দেখার পর না সত্যি মনে হয় যে আর বাঁচবই বা কদিন, কী হবে মানুষের সাথে ঝগড়া অশান্তি করে, কী হবে কাউকে শত্রু বানিয়ে, এই ভাবি। মানে এই প্লেন দুর্ঘটনাটাও তোমরা সবাই জানো। তো যখন দেখছি না, মানে ফেসবুক খুললেই যখন এরকম কিছু দেখছি না, মনটা খারাপ হয়ে যাচ্ছে। এটাই ভাবি যে কিসের হিংসা, কিসের রাগ, কিসের অভিমান, কী হবে এইসব করে, বাঁচবই বা কদিন আমরা, কে কতক্ষণ আছি এখানে কেউই জানি না। আজ আছি, কাল আমরা কেউ নাই বা থাকতে পারি। আজ তোমাদের সাথে এইভাবে ভিডিও দিয়ে যাচ্ছি, কাল হয়তো নাই বা থাকতে পারি, কাল হয়তো শুনবে আমি নেই। তো এই জিনিসগুলো ভেবে তখন মনে হয় কি, কী হবে এত শত্রুতা করে, সবাই ভালো থাকুক। আজ মানে আমাকে যারা খারাপ কমেন্ট করো, আমার মাঝে মাঝে তাদের উপর রাগ হয়। আবার ভাবি কী হবে তোমাদের সাথে বা খারাপ করে, তোমাদের এটা নেচার, তোমরা তো সেটা করবেই, তোমাদের নেচারটা তো তোমরা বদলাবে না। কথাতেই আছে ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, কারণ তার সেটা স্বভাব। তো যারা নেগেটিভ টাইপ কমেন্ট করো তাদের ক্ষেত্রে এটা বলবো, তোমাদের স্বভাব নেগেটিভ কমেন্ট করা, তো তোমরা করবেই, তোমাদেরকে যতই বোঝানো হোক তোমরা বুঝবে না। কী হবে শত্রুতা বাড়িয়ে তোমার সাথে আমার, তুমি আমাকে শত্রু মনে করছো করতেই পারো, আমি যাকে চিনি না জানি না তাকে আমি কী নিজের শত্রু মনে করবো বলো তো। তাই যার যেমন নেগেটিভ কমেন্ট করার করে দিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। বাট এটাই খারাপ লাগে যে চারপাশে যা সিচুয়েশান তৈরি হচ্ছে দিন দিন, কে আছি কে নেই, এইভাবেই দিন কাটে। হয়তো আজ আছি, কালকে আমরা কেউ নাই বা থাকতে পারি। তো তার জন্য এটাই বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের সম্পর্কগুলোকে সুস্থ রাখো, কারণ নিজেদের সম্পর্কগুলো সুস্থ রাখা খুব দরকার। আমরা যেটা হয়তো সবাই সবসময় করে উঠতে পারি না, নিজেদের সম্পর্কগুলো ঠিক রাখতে পারি না, কিছু কিছু টাইম জোয়ার ভাটার মতন হয়ে যায় এদিক ওদিক, কিন্তু তারপরেও আবার নিজেকেই আঁকড়ে ধরে গুছিয়ে নিতে হয়। তো এটাই বলবো, নিজেরাও ভালো থাকো, শত্রু না বানানোই ভালো। যদি মনে হয় কেউ তোমার শত্রু হচ্ছে, তার থেকে নিজের ডিস্টেন্স মেনটেন করো, যেটা আমি প্রচণ্ড রকম করি। আমি যখন দেখি কারোর সাথে আমার খাপ খাচ্ছে না, আমি তার থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে নিই, যেখান থেকে সে নাগালেও জানি আমাকে না পায়। তো এটাই বলবো যে ভালো থাকো সবাই, নিজেদেরকে নিজেরা সেফ রাখো। আর কি বলবো, এর বাইরে আজকের দিনে দাঁড়িয়ে আর কিছু বলার মতো কোনো সিচুয়েশন নেই। আর তো বলেই দিলাম তোমার দাদার ব্যাপারটা, ভিডিও না দেখতে পারলে এটা কখনো ভেবো না যে তোমার দাদার সাথে আমার কিছু হয়েছে, একদমই নয়। কারণ ও ট্রান্সফার হয়ে যাবে, বললাম যে 80% শিওর, বাকি 20% ঝুলে আছে, আবার ক্যান্সেলও হয়ে যেতে পারে ট্রান্সফারটা। তো সেটা সবটাই ডিপেন্ড করছে।
এই কয়েকদিনের মধ্যে সেটা ফাইনাল হয়ে যাবে। তো চলো, এটুকুই বললাম, দেখি বেশি বড় করে লাভ নেই ভিডিওটা, কী বড় করবো, কী বলবো, ভালো লাগছে না, ঠান্ডা লেগে রয়েছে মনে হচ্ছে, মাথাটা যন্ত্রণা করছে, কিছুই ভালো লাগছে না। তো চলো আর বেশি কিছু বকছি না, যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে। ব্লগ রেডি আছে, অবশ্যই দেবো। আর এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, রিলসগুলো যেমন দেখছো এরকমই দেখো। আর কি বলবো, তোমাদের কাছ থেকে আর কিছুই চাওয়ার নেই, এটাই যথেষ্ট আমার, আর কিছু লাগবে না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।